Nafiz, এটাকে কি করবা? এটাকে কি চিহ্ন বলে?
মাইনাস তিন বিয়োগ তিন কিতাবি বলে দুই
মাইনাস চিহ্ন এবং বিয়োগ চিহ্ন। ওকে, এখন হ্যাঁ, এখন এটাকে কিভাবে করবা দেখি, করো তো।
ফাইভ
ফাইভ, হুম, ফাইভ কই থাকবো? ফিঙ্গার মাইনাসের সময় কি করে? মাউথ মে না উঠায়, কি করে?
ফিঙ্গার ফিঙ্গার
ফিঙ্গার মে উঠায়। তো এখন ওটা উপর বিগ সংখ্যা কোনটা?
অপরটা ফাইভ ফাইভ উঠাইছি মাইনাস আর টু টু কাট ওয়ান কাট টু কাট।
হ্যাঁ, উপরেরটা ফাইভ। হুম, ওকে, টু। এখন টু কি করবো আমরা? কাট দিব। ইয়েস, হুম,
এখন কত থাকবো? One two three থ্রি
yes. এখন আমরা কত লিখবো এখানে? থ্রি, থ্রি লেখো।
থ্রি কিভাবে লেখেন?
হুম, তিন লেখো, তিন। এটা বাংলাতে না?
আমি বলছি থ্রি তিন এখানে লিখুন। আমি দো আমি দুই তিন
এখন এখানে কত লিখবা? তিন, তিন লেখো।
তিন
হুম, তিন লেখছো। এখন এটা করো, পরেরটা করো।
ইটা
উপরে আছে কত? উপরে আছে কতটা? সাত, মাইনাস
তাক তাক ফিঙ্গার মাইনাস
ছয়। তো এখন সাত উঠাও, ফিঙ্গার উঠাও।
এক দুই তিন সেভেন
হুম, সাত কই? হুম, সাত উঠাইছে। এখন নিচে কত আছে? মাইনাস ছয়, মাইনাস ছয়।
মাইনাস তিন তিন
এটা বাংলাতে করতেছি না আমরা। তো এখন কত বলবো?
ছয় ছয় অপরাধে তাত নিচে মাইনাস আর ছয়
ছয়। ওপরে আছে সাত, নিচে মাইনাস সাত, সাত, ছয়। হ্যাঁ, ছয়। এখন ছয় কি করবো আমরা?
কাট।
কাটো।
এখানে দেন এক দুই তিন চার পাঁচ ছয় এক।
হুম হুম, ছয় কাটলে এখন কত থাকবো? ইয়েস, লেখো এক।
আমি এখন তা পারি।
হুম
এক
হুম, এখন কত নম্বর? এখন এক নম্বর হয়ে গেছে। এখন কত করবা? দুই নম্বর।
দুই নম্বর কিভাবে করে?
হুম, এটা করবা, করো। উপরে আছে কত?
এইট আট আট মতলব এইট
উপরে আছে আট। কত আছে? হুম, আট, আট আছে। আট কই থাকবো?
ফিঙ্গার চার পাঁচ ছয় সাত আট
ফিঙ্গার উঠাও। আট উঠাইছে। এখন নিচে কত আছে? মাইনাস
মাইনাস আর ছয় পাঁচ পাঁচ কাট এক কাট দুই কাট তিন কাট পাঁচ কাট
পাঁচ, পাঁচ, পাঁচ কাটো। হুম, চার কাট। হুম, পাঁচ কাট দিয়ে এখন কত থাকে?
ওয়ান টু থ্রি
থ্রি থাকে। এখন থ্রি লেখো।
তিন
হুম, তিন লেখো,
তিন
তিন লেখছো। এখন উপরে আছে কত? ছয় মাইনাস এক।
ছয় মাইনাস এক ছয় কোথায়?
হুম হুম,
এক দুই তিন
সিক্স। ওকে, এখন নিচে আছে কত? মাইনাস এক, একও কাটো।
মাইনাস আর এক এক কাটুন ফাইভ
হুম, এখন কত থাকে? ছয় থেকে এক মাইনাস করলে কত থাকে? পাঁচ। পাঁচ লেখো।
পাঁচ
হুম
পাঁচ অপরে তুমি দো লাগতো
হুম, পাঁচ। হ্যাঁ, পাঁচ লেখো। হুম, এখন দুইয়ের সংখ্যা হয়ে গেছে, এখন তিন।
তিনে টঙ্কা অপরে হাতে তিন ছয় ছয়
হুম, উপরে আছে কত? ছয়। উপরে আছে কত? ছয়। নিচে আছে ছয়, কি করবা?
তারপর উঠাই
উঠাও। হ্যাঁ, মাইনাস ফোর, ফোর কাটো।
ছয় মাইনাস আর ফোর ওয়ান কাট টু কাট থ্রি কাট ফোর কাট টু
হুম, এখন কত থাকে? ইয়েস, টু লেখো। এখন কত থাকে?
এক দুই
সিক্স, সিক্স মাইনাস ফোর, এখন কত থাকবো?
দুই
দুই।
দুই। তারপর উপরে আছে কত?
পরে নয়, নয় থেকে মাইনাস টু,
হুম, নয়। নয়ের থেকে মাইনাস টু, টু কি হইব? কাট, মাইনাস হইব।
মাইনাস নয় কো কোথায়?
হুম, এখন করো, নয় কি করবা? উঠাও,
হুম,
নয় উঠাইছ। এখন কতটা কাট করবা?
কতটা কাট করবো? দুই কাট করবো, এক কাট দুই কাট,
দুই কাটো। এখন কত থাকে?
কত থাকে?
হুম, সেভেন, সেভেন লেখো, সাত থাকে।
সেভেন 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 সাত।
কত থাকে?
আমি লিখতাছি সাত।
সাত। হুম, এখন কত লিখবা? সাত, সাত লেখো।
হুম, সাত।
গুড। এখন কত? তিন নাম্বার হয়ে গেছে, এখন কত নাম্বার করবা?
এখন এক দুই তিন চার,
চার, চার। হুম, চার নাম্বার করো। চার নাম্বার এখন উপরে কত আছে?
সাত, নিচে মাইনাস আর পাঁচ, ছয়,
উপরে সাত, নিচে মাইনাস ছয়, ছয়, ছয় উঠাও। কি করবা এখন? কিভাবে করবা?
সাত কোথায়?
সাত উঠাও।
সাত কিভাবে?
হুম হুম, সাত উঠাইছ। এখন কি করবা?
এখন কি করবো?
হুম, সাত মাইনাস ছয় কত?
সাত মাইনাস ছয়, ছয় কোকাত
কাটো। ছয় কাটে কত কত থাকে?
ওয়ান,
ওয়ান। ইয়েস, এক থাকে, এক লেখো।
এক,
ইয়েস। তারপরে এক উপরে আছে কত? তিন মাইনাস এক।
উপরে আছে তিন মাইনাস এক, তিন কো উঠাইমু, তিন উঠাইছি, মাইনাস আর এক, এক কত?
এখন কিভাবে করবা এটা? হুম, তিন উঠাই। এখন কতকে কি করবো আমরা? এক কাট দিব। এখন কত থাকবো?
দুই, এক পরে দুই, একে পরে দুই, দুই,
দুই। হুম, ইয়েস। এখন চার নাম্বার হয়ে গেছে। এখন আমরা কত নাম্বার করব?
পাঁচ,
পাঁচ। হ্যাঁ, উপরে আছে কত? আট।
আট,
ফিঙ্গার দিয়ে ধরো। উপরে আছে কত? আট মাইনাস ছয়, আট।
আট মাইনাস আর ছয়, তাহলে আট কত?
আট উঠাই।
আর কি বলে?
হুম, আট উঠাইছ। ওকে, এখন কি করবা? ছয়কে কি করবা?
কাট
কাটো।
ছয়
হুম, কত থাকে?
কত থাকে?
হুম, দুই থাকে।
দুই,
আটের থেকে ছয় বাদ দিলে কত থাকে?
দুই,
দুই। দুই লেখো।
দুই,
ইয়েস। তারপরে দুইয়ের থেকে এক মাইনাস করলে কত থাকে?
দুই থেকে এক মাইনাস করলে কত থাকে?
করো,
ওকে, কত থাকবো? এক, এক।
বলো বলো কত থাকে? এক। তুমি বলবা না নাফিস, বলতে হবে না, না বললে শিখবো কিভাবে? হুম হুম, তো তোমার আরো যে বেবিরা তোমার এটা দেখা শিখবো তারা।
আমি তো ঠিকই গেছি, এক,
ওয়ান, টু এর থেকে মাইনাস ওয়ান কাট করলে কত থাকে?
এক।
ওয়ান। হুম, ওকে, হ্যাঁ এক থাকে।
এটা তো বাংলা কথা, বাংলা হয়।
এখন হয়েছে কত নাম্বার করুম আমরা?
সাত,
সাত। ইয়েস,
এক দুই তিন চার পাঁচ ছয়
ছয়, এটা আমরা মিস্টেকে সাত লিখছি। ওকে করো। তারপরেটা, তারপরেটা কত করুম?
সাত নয়, এটা নয় মাইনাস পাঁচ, নয়
নয় মাইনাস পাঁচ। এখন কি করবো এটাকে? হুম, নয় কি করবো আমরা?
কোথায়?
উঠাও। হুম, নয় উঠাইছ।
কোথায়?
এখন কত কাটিং করবো আমরা?
ফাইভ,
ফাইভ কাটিং করেগা। ওকে করো। এখন কত থাকে? কত থাকে?
one two three four,
four থাকে। ইয়েস। নয় থেকে ফাইভ কাট করলে কত থাকে?
four কিভাবে
হুম, ফোর লেখো।
লিখে দিন।
ইয়েস। তারপরে আছে কোনটা? পাঁচ মাইনাস মাইনাস এক,
পরে পাঁচ মাইনাস এক এক না এইটা ওটাই ওটাই মাইনাস এক কত কাটিম একা দিমু ফোর।
পাঁচ কি করবা? পাঁচ উঠাইমো। এখন কি করবা? মাইনাস এক, এক কি করবা? এখন কত থাকে? ফোর, ফোর লেখো। না, এটা তুমি শিখাও, ও খুদ উসকো করনে দাও। বলো এখন কত থাকে? হ্যাঁ লেখো
না না চার।
চার, লেখো চার। হুম লেখো
এখন কোন কিত্তা বন গেছে?
না পেজ।
হুম
এখন কয়ের বাড়ি? আটের বাড়ি।
আটে বাড়ি নয় বারে দাঁতে বাগে
হ্যাঁ এখন করো কিভাবে? হ্যাঁ এখন আট কিভাবে করবা করো।
আটকে বাই করমু কোন
হুম উপরে কত আছে?
তাত তাত মুতাই মুতাইতি নিচে তা মাইনাস আর তা
সাত। হুম উপরে সাত, নিচে সাত, সাত সাত কত? সাত সাত কি থাকে? কিছুই থাকে না, কি থাকে?
জিরো।
জিরো। ইয়েস
তুমি অন্যায় বল, আমি ঠিক গেছি পুরা। আমি এটা এখন আমি মই মল দেই তা ঠিক গেছি ওটা পড়াইতে এখন এটা পড়াইমু হ্যাঁ একটু পরে তিন তা পড়ালাই কত থাকবো?
ইয়েস। হুম হুম
জিরো।
ওকে, তারপরে হুম তারপরে এটা উপরে আছে হুম হুম হুম
জিরো ইংলিশে এইভাবে হয়। কোন দিক পড়বে পড়তে পর উল্টাইতে
হুম তারপরে হুম তিন কি করবা?
মাইনাস আর তিন তিন পাঁচ কাট
হুম
কত থাকবো? এক
হুম এক লেখো, হিলাহিলি নেই করো।
এক।
ইয়েস, তারপরে এটা
তারপরে তা আট আমি নয় ইতো পরে দশ আই কোন দিক নয় নয় এখানে থাকবো ফিঙ্গারে নয় ওটাই কি
নয়। ইয়েস। হুম কিসের নয়? এটা কি নয়?
না এটা এটা নয় দশ।
কোনটা? হ্যাঁ নয়, নয় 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 করো।
তুমি বলতে লোক এটা নয় না, আমি এটা গেছি নয় ওটাইতে মাইনাস আর
হ্যাঁ হুম ওকে ছয়। হুম ছয়, তারপরে হুম
তাই তাই কোকাত। হুম হ্যাঁ কত থাকবে?
কত থাকে? কত থাকে?
তিন
তিন। ইয়েস, নয় থেকে মাইনাস ছয় কাউন্ট করলে কত থাকে?
তিন
তিন।
তিন।
হুম তারপরে উপরে আছে কত? চারের থেকে মাইনাস
তার থেকে মাইনাস করলে টু হয়, কত হয় আমি বলি আমি বলি
টু কাট করলে কত থাকে? হুম বলো।
হ্যাঁ কত হয় থাকবে?
হুম
কোন দিক পড়বে পর ওটাই পর ওটাই তিন মাইনাস আর টু টু কোকাত টু কাট Two
হুম হুম কত থাকে? two. Yes.
Two.
হুম তারপরে এটা হুম দশ।
তারপরে তা দশ।
তারপরে
তারপরে দশ কিভাবে করে?
উপরে আছে কত? পাঁচ, নিচে আছে নিচে আছে পাঁচ, পাঁচ পাঁচ কত হয়?
অপরে আছে পাঁচ ছয় পাঁচ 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 কত হয়? জিরো
হুম পাঁচ পাঁচ মাইনাসে না হয়, এই জন্য কি হইব?
জিরো।
জিরো।
আমি না কার্টুন করে এইভাবেই পালি।
হুম লেখো।
ইয়েস, তারপর এটা ওপর আছে আট মাইনাস,
অপরাধম আট আট উতাই
হুম আট উঠাও, ওয়ান,
আট উতাইতি মাইনাস আর এক এক কাট দিতি। এখন কত থাকবো? তেমন সাত
সাত, ইয়েস সাত লেখো,
সাত।
ইয়েস। তারপরে
তারপরে এগারো
ওকে নাপিস, তারপরে এটা করো, তারপরে কত আছে?
এগারো আট আট উতাই আট উতাই
ওপরে আছে আট, নিচের আছে জিরো, ওপরে আছে কত? আট, নিচে আছে কত? জিরো। ফিঙ্গার ধরো না, জিরো, ওপরে কত আছে?
আট জিরো আট আট কতই আমি কাটিং করি তো আট আট উতাই
আট। তো এখন নিচে আছে জিরো, তো এখন কত হইব? তো নিচে তো জিরো না, আবার কাউন্ট কেন করবা? করো করো, হুম হুম
কোনটা বেক আট আর কি কোনটা থাকবো ফিঙ্গার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
হুম আট, তারপরে নিচে জিরো, তো আটের আটই হইব না, আটের আটই হইব। হুম মাইনাসের সময় এটাই হয় না, তুমি এখন কোনোটাই নাই না, নিচে আছে জিরো, জিরো তো জিরোই, তো উপরে আছে এইট, এইটের এইট হইব, আটের আট হইব, আট লেখো,
ওকে, আমি তো আবার কার কাইটা দো আমি ঠিকই যাইমু ভিডিও দিয়া। আট আট
আটের আট, তারপর ফিঙ্গার ধরো, উপরে আছে কত? উপরে সাত মাইনাস পাঁচ, এখন কত হইব?
সাত মাইনাস আর পাঁচ পাঁচ সাত উতাইমু
হুম
সাত উতাইমু সাত উতাইতি মাইনাস আর পাঁচ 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 কোকা দিমু ওই পাঁচ।
হুম মাইনাস পাঁচ, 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 ওই পাঁচ ওদিকে, হুম এখন কত থাকে?
এখন কত থাকবে?
হুম কিসের এক থাকে?
এক। আমি এবার করতি।
তো এখন ছয় নয়টা, ছয় না, এখন পাঁচ আর এক ছয়, এটা এখানে কত আছে উপরে?
হ্যাঁ
সাত না, তো সাত তুমি উঠাইবা না, ফিরছে করো, আচ্ছা আছে দেখো উপরে আছে কত?
সাত
সাত, সাত উঠাও,
এভাবে হয়
হুম সাত, সাত হয়, তো এখন নিচে আছে কত? মাইনাস পাঁচ, পাঁচ কি করবা? তো কাটো, পাঁচ কাটে কত? এখন কত? এখানে কত থাকে?
তো
তো তুমি এক কেন বলছো? টু লেখো,
আমি কাল দিতে ঠিক কাট দিতে ঠিক
হুম ওকে টু লেখো এখন,
দুই
ইয়েস। তারপরে নিচেরটা, হুম তারপর কি ফিঙ্গার ধরো না কেন তুমি? হ্যাঁ উপরে কত আছে?
এটা নয় নয়
হ্যাঁ নয় মাইনাস আট
নয় নয়
উঠাও,
নয়
হ্যাঁ নয়, নয় থেকে কত কাউন্ট করবা, বাদ দিবা?
কত বাদ দিমু? আট।
হুম আট, আট বাদ দাও,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক
এখন কত থাকে? হুম এক থাকে, এক লেখো,
এক।
হুম তারপরে উপরে আছে কত?
অপরে হাতে আট আট উতাইমু আট উতাইছি মাইনাস আর ছয়
আট মাইনাস আট উঠাইছ, সিক্স, ছয়, কই ছয়? কোনটা ছয়?
এটা
হ্যাঁ গুড, ছয়, তো ছয় কি করবা?
এক তাই কিভাবে থাকে
কাটো, হুম ছয়, এখন কত থাকে?
টু
টু, টু লেখো,
দেখো ইত্যাদি করে লাইতাছি লেকে লেকে আমি তাকে লাইতাছি।
হুম, ওকে বলো। তারপরে তারপরে একটা কত আছে?
তারপরে এটা
ইয়েস, উপরে আছে কত?
অপরাতে পাঁচ তয় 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 মত তয় ফিঙ্গারে তিকুতাই টিপ তয় মাইনাস তিন তিন ক কাট এক কাট দুই কাট তিন কাট।
উপরে আছে ছয়। উপরে আছে কত? ছয়। হুম, ফিঙ্গার উঠাও, ছয় উঠাইছো। তারপরে আছে কত? তিন। হুম, এখন কত থাকে?
এখন কত থাকবো?
এখন কত থাকে?
ওয়ান টু থ্রি। কত থাকবো? তিন।
ছয় থেকে মাইনাস তিন করলে কত থাকে?
তিন।
তিন। ইয়েস।
এখানে দগবি নাই, ইকুয়ালি তিন তিন আর তিন।
হুম হুম, ওকে। তারপরে আছে কোনটা? পাঁচ।
পাঁচ ফিঙ্গারে পাঁচ পাঁচ তাইতে মাইনাস দুই দুই কো কাট।
হুম,
এখন কত থাকবো? তিন।
ইয়েস।
কয়েক কাটুন এভাবে না করে
ওকে, লেখো।
কত থাকবো? তিন।
ইয়েস,
নামে তিন তিন।
গুড।